আতঙ্কিত, হতবাক, অবাক এবং আমি ভয়ে আছি। তার মধ্যে আমাদের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার কাছে যে ম্যাগজিন পাওয়া গেছে এই সম্পর্কে প্রশ্ন করেছেন। আসলে আমি তো পুরোপুরি আতঙ্কে আছি। এই আসিফ মাহমুদরা একবার বলেছিল, বিশেষ করে এই আসিফ মাহমুদ নিজেই বলেছিল জুলাই আন্দোলনের পরে যে আমরা অস্ত্র হাতে তুলে নিতে চেয়েছিলাম। তা আমি মনে করেছিলাম যে এইটা বোধহয় একটা স্বাভাবিক কথা উনি বলেছেন। রাজনীতিতে আমরা অনেক সময় বলি যে এটা না হলে আমরা এটা করব, আসলে করা হয় না। এখন আমার মনে হচ্ছে যে আসিফ মাহমুদরা হয়তোবা পরিকল্পিতভাবে যে কোনো রাষ্ট্র বা কোনো একটা গোষ্ঠীর মাধ্যমে এই অবৈধ অস্ত্র আগেই তারা রেখেছে কিনা। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের আইনে যে যে নিয়ম আছে, তিরিশ বছর বয়সে আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারবে বা তাকে অনুমোদন দেওয়া হবে, এবং পরপর তিন বছর তিনি যদি বাংলাদেশ সরকারকে আয়কর দেয় তিন লাখ তিন লাখ তিন লাখ, মানে আয়কর দেবে, নয় লাখ টাকা আয়কর দিতে হবে, এর নিচে কোনো বছর দিলে হবে না, অর্থাৎ নয় লাখের ঊর্ধ্বে হয়তোবা হতে পারে, কম হবে না। সেই আয়কর উনি দিল কিনা, উনি এই অস্ত্র রাখার জন্য যেখানে রাখতে হবে সেই ধরনের বাসায় উনি বসবাস করে কিনা। আমরা জানতাম উনি মেসে থাকতো, আমরা জানতাম উনি হয়তোবা কারো বাসায় থাকতো, কিন্তু এরকম নিরাপদ বাসা যেখানে একটা অস্ত্র আগ্নেয়াস্ত্র রাখা যায়, তার বয়স, তার ইনকাম সোর্স, তার তো এই ধরনের কোনো ইনকাম সোর্স ছিল না। আমরা বরঞ্চ এই এনসিপির অনেক নেতাদের সাক্ষাৎকার শুনেছিলাম যে এই আসিফ মাহমুদ কোনো সময় ফুটপাত থেকে তিনি পাঞ্জাবি কিনতেন, শার্ট কিনতেন, গেঞ্জি কিনতেন, স্যান্ডেল কিনতেন, আর সেই আসিফ মাহমুদ কিভাবে এই অস্ত্র রাখে, এটা আমি স্পষ্টভাবে মনে করি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের এটা পরিষ্কার করা উচিত। তা না করে আমি দেখলাম যে অন্য একজন উপদেষ্টা এইটার পক্ষে ছাপাই গাচ্ছে। আপনারা সাংবাদিকরা যাই যা বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা ঘুরিয়ে ফিরিয়ে বলে যে ওনার লাইসেন্স আছে, এটা ওনার বৈধ। কিভাবে বৈধ হলো, কেন বৈধ হলো, কে দিল, কোন সময় দিল, কত সময়ের মধ্যে দিল, এইটা তো আপনার ব্যাখ্যা দিতে হবে যথার্থ। এটা শুধুমাত্র এই ধরনের কথা বলে এড়িয়ে গেলে তো হবে না। তাই আমি বিশেষ করে একজন রাজনীতি করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে উনআশি সালে হ্যান্ডশেক করে এই বিএনপি পাগল হয়েছি এবং বিএনপির সাথে আছি। যদিও এই বিএনপি বা অন্য অন্য দল যারাই কোনো রকম অন্যায় অবিচার করবে তার বিরুদ্ধে আমি ওয়ান ইলেভেন থেকে আসি, এর আগেও ছিলাম, এসব বিরোধী আন্দোলনও করেছি। তাই আজকে আমি এইটায় আতঙ্কিত, হতবাক, অবাক এবং আমি ভয়ে আছি যে আসলে এরা যে বলে যে তারা তিনশো আসন তারা পাবে, তারা সরকার গঠন করবে, এটা তাদের একটি গোপনভাবে কোনো ষড়যন্ত্র আমি গন্ধ পাচ্ছি, আভাস পাচ্ছি, নতুবা কিভাবে তার কাছে ম্যাগজিন থাকবে? আবার সেই ম্যাগজিন হয়তোবা যদি এক একজনের কাছে পাঁচটা সাতটা জিনিস থাকে, অহরহ থাকে, ভুলে একটা জিনিস চলে যেতে পারে। আপনার কাছে একটা জিনিসই থাকলে সেটা কিন্তু সতর্কতার সাথে থাকে। এবং আপনি যাই যা মনে করেন, যাদের কাছে অস্ত্র লাইসেন্স করা থাকে, আমার খালুর কাছে অস্ত্র লাইসেন্স করা ছিল, সবসময় সে সুন্দরভাবে কোনো একটা নিরাপদ জায়গায় আটকিয়ে রাখতেন এবং সবসময় দেখে শুনে রাখতেন, সতর্ক, এবং এটা দেওয়াই হয়, এভাবে রাখতে হবে। কিন্তু যখন আপনার অনেক বেশি বেশি থাকবে তখন কিন্তু আপনার সেইটা নিয়ন্ত্রণ থাকবে না। আমার কাছে মনে হচ্ছে যে তার কাছে অনেক এরকম আগ্নেয়াস্ত্র আছে এবং তার একটা অংশ হয়তো বা ওখানে চলে গেছে।